To the sea. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. Palestine will be free. Free, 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 Palestine, free, free, Palestine, free, free, Palestine, free, free, Palestine. तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या?
গণহত্যার বিরুদ্ধে মনুষ্যত্বের খাতিরে আমরা প্রতিবাদটা জানাচ্ছি। এখানে ধর্মীয়ভাবে না, আমরা মানুষ হিসেবে গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। এবং যেই নৃশংস গণহত্যা চলছে এতদিন ধরে, এটার বিরুদ্ধেই আমরা দাঁড়িয়েছি। আমরা ইসরায়েলি মানে ওদের অর্থনীতিটাকে ভেঙে দেওয়ার জন্য আমরা ওদের প্রোডাক্টগুলো বয়কট করে দিব এবং এটাই আমরা সবাইকে গিয়ে গিয়ে আমরা এটা কনভিন্স করব যে তারা যেন ইসরায়েলি পণ্যটা বয়কট করে। আমরা আশা করছি যে ওরা যুদ্ধের জন্য যেই অর্থনৈতিক যে সাপোর্টটা তারা পাচ্ছে, ওদের এই ইকোনমিক সাপোর্টটা যাতে একটু হলেও কমে যায়, ওরা উইপেনের জন্য যাতে ওরা মানে ওই অর্থটা যেন ওরা আর না পায়। এই জন্য আমরা যদি সবাই ওয়ার্ল্ড ওয়াইড একসাথে ওদের পণ্যগুলো বয়কট করে দেই, ওদের ইকোনমিতে আমরা একটা চাপ ফেলতে পারবো। এটাই আমাদের এখনকার আপাতত পদক্ষেপ নিজের নিজের জায়গা থেকে।
আমরা সবাই মুসলিম, আমরা সবাই সবার জন্য আসবো। ফিলিস্তিনি ভাইদের পাশে কেউ নেই। ছোট্ট ছোট্ট শিশুদের জন্য আমাদের দোয়া ছাড়া এখন কিছু করার নেই। আমাদের সবাইকে প্রতিহত করতে হবে। সবাইকে, আমাদের ভাই বোন সবার সামনে আমাদের যেভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, আমরা চাই যে পৃথিবীর যে যেখানে আছে, যেভাবে আছে, সবাই যেন তাদের পাশে এসে দাঁড়ায়, সবাই যেন আমেরিকার বিপক্ষে কথা বলে, যাতে আমেরিকা কোনো অস্ত্র প্রচার না করতে পারে, যার জন্য ইসরায়েল ফিলিস্তিনি শিশুদেরকে এইভাবে নির্মমভাবে চোখের সামনে হত্যা করছে।
আজকে উত্তপ্ত রোদের মধ্যে আমরা সাধারণ শিক্ষার্থী জনতা আপনার কাছে দু হাত তুলেছি। আপনি জানেন ফিলিস্তিনে আমার অসহায় ফিলিস্তিনি মা বোন এবং শিশুদের উপরে জঘন্য বর্বর ইসরায়েলি এবং মার্কিন সহায়তা হামলায় কত মানুষ নিহত হয়েছে। আল্লাহ আপনি তাদের উপর রহম করুন। আল্লাহ আপনি ছাড়া তাদের কোনো সাহায্যকারী নাই। আল্লাহ আপনি ছাড়া ফিলিস্তিনি মানুষদেরকে মুক্তি দেওয়ার মতো কোনো শক্তি নাই। আল্লাহ যেই আরবরা আজকে ধন কুবের ভোগ বিলাসে মত্ত, আল্লাহ আপনি তাদেরকে হেদায়াত দান করুন। আল্লাহ আপনি ফিলিস্তিনি মানুষদেরকে মুক্তি দিন। আল্লাহ আপনি ইয়েমেনের মুসলমানদেরকে মুক্তি দিন।
तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा मतलब क्या? तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा मतलब क्या?